হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো প্রথমেই বলি, গলার সাউন্ডটা নিয়ে কোনো কিছু মনে করো না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলাটা পুরো বসে গেছে। তো মাঝে মাঝে কাশিও হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো, এটা হচ্ছে বানাচ্ছি আমাদের অ্যানিভার্সারি কেক। তো আমি চিনির সাথে ডিমটা গুঁড়ো করে নিয়ে নিই চিনি। তো আমি ভালো করে চিনিটা মিক্স করে নিয়েছি। এবার দেখো, এখানে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা সমস্ত কিছু দিয়ে তো এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডারে ভালো করে মিক্স করে নেব। তার আগে একটু চামচ দিয়ে করে নিলাম, কারণ ওটা একটু গুঁড়োটা উঠবে ওই জন্য। তো এখানে দেখো আমার ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছিলো, তো আমি একটু রিফাইন তেল একটু দিয়েছিলাম ওখানে। তারপরে কড়াতে নুন দিয়ে বসিয়ে দিলাম হিট হওয়ার জন্য। তো আগে হিটটা দিয়ে নেবো। আর এখানে আমি বোলের মধ্যে তেল দিয়ে আর হচ্ছে ময়দা একটু ব্রাশ করে মানে হাতে একটু লাগিয়ে নিচ্ছিলাম যেন কেকটা ছেড়ে যায় ভালোভাবে। তো দেখো আমি কেকের ব্যাটারটা দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। দুটো হবে কেক, যেহেতু আমি তিন থাকের কেকটা বানাবো। আর এখানে দেখো রেডিমেড যে হুইপিং ক্রিমটা পাওয়া যায়, আমি অনলাইন থেকে ওটা অর্ডার করে দিয়েছিলাম। তো তোমরা ফ্লিপকার্টে এছাড়া যে কোনো অনলাইনের শপে এগুলো পেয়ে যাবে। দেখো এখানে আমি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, কিন্তু এখানে আমার বাটিটা ছোটো নেওয়া হয়ে গেছে, আমি প্রথমে বুঝতে পারিনি। তো তারপরে আবার একটু ঠান্ডা, এটা ঠান্ডা জল দিয়ে করতে হয়, তো ঠান্ডা জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে আমি ক্রিমটা এখানে তৈরি করে নেব। আর ওইদিকে কেকটাও আবার হচ্ছে একই সঙ্গে। তো দেখে নিই কেকটা এখনও হয়নি, একটু বাকি আছে, যেহেতু দুটো কেক করতে হবে। তো দেখো হয়ে গেছিলো, আমি এটা পিস করে কেটে আর একটা এদিকে বসিয়েও দিয়েছিলাম, যেটা ক্লিপটা আমার নেওয়া হয়নি। তারপরে আমি চলে আসবো ডেকোরেশনে। পরের কেকটাও হয়ে গেছে। তো আমি একটু ক্রিম দিয়ে তারপরে কেকের স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে আবার হুইপিং ক্রিমটা দিয়ে দিচ্ছিলাম। একে একে মানে প্রত্যেকটা লেয়ারেই আমি তাই করব, সুগার সিরাপ দেবো আর ক্রিম দেবো। ক্রিম দিয়ে তারপরে হচ্ছে তার উপর আরেকটা আরেকটা করে লেয়ার দেবো। তো আমার কেকটা এরকমভাবে তিনটে লেয়ারের হবে। শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন হয়। অ্যাকচুয়ালি এটা সারপ্রাইজ কেক ছিল, তাই জন্য মানে যখন বাড়ি ছিল না তখনই মানে অনেকবার কেকটা বানানো শুরু করে রেখে দিয়ে আবার বানাতে হয়েছে, যেহেতু চলে আসে বাড়িতে যখন তখন। কেকটা লুকিয়ে লুকিয়ে বানিয়েছি, তার জন্য আমার অনেকটা সময় লেগে গেছে। দেখো দুটো লেয়ার আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটা লেয়ার বাকি আছে। আর সেই লেয়ারে আমি ছোট ছোট যেগুলো ছিল, মানে টুকরো টুকরো যে কেকগুলো ছিল সেইগুলো দিয়ে আমি থার্ড লেয়ারটা করে নিয়েছিলাম।
আর কেকের ফিনিশিংটা আমি সত্যি কথা বলতে ভালো প্লেন মানে স্মুথ আনতে পারি না, তার জন্য আমি স্মুথ ডেকোরেশনটার দিকে যাই না। তো যেটা আমার জন্য ইজি হয়। সব থেকে বড় কথা মানে নিজের থেকে একটা কেক বানানো, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। যে সমস্ত কিছু আমার মানে স্পেশাল ডে বলো কিংবা আমার বাড়ির কারোর স্পেশাল ডেতে আমি নিজে কেকগুলো বানাবো, তো ভালো লাগে বানাতে, মোটামুটি চেষ্টা করি বানানোর। তো দেখো এই তোমাদের সাথে গল্প করতে করতে ওপরের লেয়ারটাও হয়ে গেল। এবার এটাকে আমি ফ্রিজে রেস্টে রেখে দেবো, না হলে ভালো করে ক্রিমটা কাজ করা যাবে না। তো দেখো আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আর প্যাচুলা দিয়ে আমি টেনে টেনে ডিজাইনটা করে নিয়েছিলাম। আর এখানে সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দিয়ে, এই ফ্লাওয়ারগুলো আর্টিফিশিয়াল, আর ওই ছোটো ছোটো যেগুলো ওইগুলো আর্টিফিশিয়াল নয়। তো কেকটা কেমন হয়েছে ডেকোরেশনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আস্তে আস্তে মানে মাঝে মাঝে ইচ্ছা হয় না এডিটিং করার, তার জন্য ভিডিও ছাড়া হয় না। তো ভিডিওটা অনেক দিন ধরেই ছিল, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই আমাকে কমেন্ট করে জানিও ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। টাটা, সবাই ভালো থেকো।